আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে NID কার্ড খুব একটি গুরুত্বপূর্ণ নাগরিক সনদ। তো এই NID কার্ডটি সংশোধন করার জন্য মানুষ অনেক ভোগান্তিতে বা অনেক টেনশনে থাকে। তো তারই ধারাবাহিকতায় নির্বাচন কমিশন ইসি NID কার্ড সংশোধনের নতুন নির্দেশনা দিল, যাতে দ্রুত NID কার্ড সংশোধন করার জন্য আহ্বান করছে সকল কর্মকর্তাগণকে। নির্বাচন কমিশন ইসি NID কার্ড সংশোধনের জন্য নতুন নির্দেশনা দিয়েছে যে আপনার NID কার্ড দ্রুত যাতে নিষ্পত্তি করা হয়, যাতে সাধারণ মানুষের কোনো ভোগান্তি না পোহাতে হয়। তো বর্তমানে সাতচল্লিশ হাজার আটশো তিনটি সংশোধনের আবেদন পেন্ডিংয়ে আছে। তো বর্তমানে যে আবেদনগুলো পেন্ডিং আছে, আবেদন থেকে শুরু করে যারা বর্তমানে NID কার্ড সংশোধনে অ্যাপ্লাই করবে অনলাইনে, তাদের সকলকে NID কার্ড দ্রুত সংশোধনের অনুমোদন করার জন্য সকল কর্মকর্তাদের নির্দেশ প্রদান করল নির্বাচন কমিশন ইসি। তো দেখতে পাচ্ছেন এখানে দৈনিক জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত তথ্য অনুযায়ী, তো এখানে দেখতে পাচ্ছেন মাঠ পর্যায়ে বিভিন্ন দপ্তরে অনিষ্পন্ন অবস্থায় পড়ে থাকা জাতীয় পরিচয়পত্র NID সংশোধনের সংক্রান্ত সাতচল্লিশ হাজার আটশো তিনটি আবেদন আগামী পনেরো কার্যদিবসের মধ্যে নিষ্পত্তি করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট ইসির NID শাখার পরিচালক মোহাম্মদ ফরহাদ হোসেন এ সংক্রান্ত নির্দেশনাটি মাঠ কর্মকর্তাদের কাছে পাঠিয়েছেন। এতে বলা হয়েছে, ক ক্যাটাগরি তিরিশ হাজার তিনশো ছিয়াশিটি আবেদন সেন্ড ব্যাক টু সিটিজেন এবং সতেরো হাজার চারশো সাতত্রিশটি আবেদন এডিশনাল ডকুমেন্টস রিকোয়ার্ড অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। এতে আরও বলা হয়, এসব আবেদন দুই হাজার এগারো সাল এবং তার পরবর্তী দীর্ঘ সময় ধরে অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। তাই আগামী পনেরো কার্যদিবসের মধ্যে ক category send back to citizen এবং এডিশনাল ডকুমেন্টস রিকোয়ার্ড এ অনিষ্পন্ন আবেদনগুলো নিষ্পন্ন করার জন্য সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তাকে অনুরোধ করা হলো। উল্লেখ্য, সাতটি ক্যাটাগরিতে আবেদনগুলো নিষ্পত্তি করে থাকে নির্বাচন কমিশন। তো বর্তমানে যারা NID কার্ড সংশোধন করবেন তারা অবশ্যই পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আপনারা অনলাইনে আবেদন সংশোধন করার জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো আপনার পনেরো কার্যদিবসের মধ্যে আপনার এনআইডিটি যাতে সম্পূর্ণভাবে সংশোধন অ্যাপ্রুভ হয় বা অনুমোদিত হয় সেজন্য নির্বাচন কমিশন ইসি ঘোষণা করছে বা নির্দেশনা প্রদান করছে নির্বাচন কমিশনের সকল কর্মকর্তাদের, যাতে দ্রুত NID কার্ড আবেদন অনুমোদিত হয় সংশোধন করার জন্য। তো আশা করা যায় বর্তমানে যারা NID কার্ড সংশোধন নিয়ে বা ভোগান্তিতে আছেন বা টেনশনে অবস্থান করছেন, তো আপনাদের জন্য টেনশন দূর হয়ে গেছে। আপনারা পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে মোবাইলে বা কম্পিউটার দোকান থেকে আপনারা অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন NID কার্ড সংশোধন করার জন্য। তো নির্বাচন কমিশন ইসি NID কার্ড সংশোধন করার জন্য নতুন নির্দেশনা দিয়েছে যে দ্রুত NID কার্ড সংশোধন যাতে হয় সেজন্য নির্বাচন কমিশনারের সকল কর্মকর্তা বা কর্মচারীদেরকে অনুরোধ করছে যে আপনারা দ্রুত যাচাই বাছাই করে কাগজপত্র আপনারা আবেদনটি অনুমোদন করবেন।